নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। তিরিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে West Bengal Council of Higher Secondary Education একটা নোটিশ প্রকাশ করেছে, যাতে বলা হয়েছে যে একাদশ শ্রেণীর অনলাইন রেজিস্ট্রেশনের সময়সীমা বারোই জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত বাড়ানো হলো। এক সাত দু হাজার পঁচিশ থেকে পাঁচ সাত দু হাজার পঁচিশ পর্যন্ত শুধুমাত্র সেই সমস্ত ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন করা যাবে যাদের তথ্য আগে থেকেই বাংলা শিক্ষা পোর্টালে ইম্পোর্ট করা আছে। এই সময় সার্ভার পরিবর্তনের কাজ চলবে, তাই নতুন করে কোনো ছাত্রছাত্রীর ডাটা ইম্পোর্ট করা যাবে না, সার্ভার বন্ধ থাকবে। তাই ছয় সাত দু হাজার পঁচিশ থেকে বারো সাত দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সব শিক্ষা প্রতিষ্ঠান স্বাভাবিকভাবে রেজিস্ট্রেশনের সমস্ত কাজ করতে পারবে, নতুন করে তথ্য ইম্পোর্ট সহ। বারোই জুলাই দু হাজার পঁচিশের পরে রেজিস্ট্রেশনের সময়সীমা আর বাড়ানো যাবে না এবং ফাইন ছাড়া আর করা যাবে না। সকল শিক্ষা প্রতিষ্ঠানকে এই নির্দেশ মেনে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার কথা বলা হয়েছে এই নোটিশে।